আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই।
হব বলে চরণ দাসী।
মোরা একই বৃন্তের দুটি কুসুম, হিন্দু মুসলমান,
প্রজাতন্ত্র দিবসে প্রকৃতির কোলে কবি ও সাংবাদিক সম্মেলন। পুরুলিয়ায় নতুন উদ্যোগ সবার কলম ও পুরুলিয়া টুডের। একদিকে প্রজাতন্ত্র দিবসের মর্যাদা, অন্যদিকে বড়ন্তির পাহাড় আর জলাধারের মায়াবী পরিবেশ, এই দুইয়ের মেলবন্ধনে অনুষ্ঠিত হয়ে গেল এক বর্ণাঢ্য কবি ও সাংবাদিক সম্মেলন। সবার কলম উদ্যোগ এবং পুরুলিয়া টুডের সৌজন্যে আয়োজিত এই অনুষ্ঠানটি সাতুরি থানার অন্তর্গত মুরাডি বড়ন্তি অঞ্চলের প্রাকৃতিক শোভাকে আরও প্রাণবন্ত করে তোলে। অনুষ্ঠানের মূল আকর্ষণ পতাকা উত্তোলন। ছাব্বিশে জানুয়ারি বিশেষ দিনটিকে সম্মান জানিয়ে অনুষ্ঠানের শুরুতে সশ্রদ্ধ চিত্তে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। উপস্থিত ছিলেন পুরুলিয়া টুডে ও সবার কলমের সম্পাদক চন্দন মাঝি, সহকারী সম্পাদক চন্দ্রশেখর সরকার এবং সহকারী সম্পাদক বলরাম হালদার। সম্মেলনের মূল আলোচ্য বিষয় ছিল বাংলা ভাষা ও বাঙালির চিরকালীন সংস্কৃতি। বর্তমান সময়ে বাংলা ভাষার গুরুত্ব ও প্রাসঙ্গিকতা নিয়ে মূল্যবান আলোচনা করেন উপস্থিত বিশিষ্টজনেরা। কাব্য ও সঙ্গীত। পাহাড় জঙ্গলে ঘেরা জলাধারের তীরে আয়োজিত এই সভায় আমন্ত্রিত কবিদের কণ্ঠে ধ্বনিত হয় মনোমুগ্ধকর কবিতা ও সুমধুর সঙ্গীত, যা উপস্থিত দর্শকদের মোহিত করে। উদ্যোক্তাদের মতে, এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে শুধু যে স্থানীয় সংস্কৃতি বিকশিত হয় তা নয়, বরং সাংবাদিক ও সাহিত্যিকদের মধ্যে একটি সুস্থ সমন্বয় তৈরি হয়। বড়ন্তির মতো একটি পর্যটন কেন্দ্রে এই উদ্যোগ আগামী সাংস্কৃতিক চর্চাকে আরও ত্বরান্বিত করবে। প্রকৃতি ও সাহিত্যের এমন একাত্মীকরণ দীর্ঘক্ষণ শ্রোতাদের আবিষ্ট করে রাখে। সব মিলিয়ে প্রজাতন্ত্র দিবসের এই দুপুরটি মুরাডির বুকে এক স্মরণীয় মাইল ফলক হয়ে থাকল।
আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে।
মোরা একই বৃন্তের দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান। মুসলিম তার নয়ন মণি, হিন্দু তাহার প্রাণ, হিন্দু মুসলমান।
আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী। ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমি কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমি কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলা আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি, বারে বার দেখি, দেখি বাংলার মুখ।
তোমার শীতলক্ষা আর আমার ময়ূরাক্ষী, তোমার ভৈরব আর আমার রূপনারায়ণ, তোমার কর্ণফুলী আর আমার শিলাবতী, তোমার পায়রা আর আমার পিয়ালি। এক জল, এক ঢেউ, এক ধারা।
বেরিয়ে গেছে। রক্ত চাই, রক্ত চাই, ছটফট করছে, অক্সিজেন হবে রুগী, কে না হানিফকে ডাক। সাংবাদিকের কাজ তো ওটা নয়, সাংবাদিকের কাজ হলো ওখানে এটা চলছে, পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা, ওর নেমে পড়ে বন্ধ করার কথা নয়। হানিফ কিন্তু সেই সাংবাদিক যে প্র্যাকটিক্যালি কিন্তু প্রতিরোধ করে। তো হানিফকে বলবো এরকম যে একটা কথা যদি তুমি বলো খুব ভালো হয়।
থেকে চোদ্দ বছর ধরে আমি রিপোর্টিং কাজ করছি। এটা আসার পিছনে একটাই কারণ ছিল, আমি একজন রাজমিস্ত্রি, যে বিল্ডিং বানায় সে একজন রাজমিস্ত্রি আমি কিন্তু। তো প্রথম থেকে আমার নেশা ছিল মানুষের কিছু সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া। তো যখনই যা কিছু হতো রক্তদান করব এই ধরনের ইচ্ছা ছিল। তো হঠাৎ করে প্রথমে আমি রক্তদানের একটা শিবিরে যাই, তো প্রথম ভেবেছিলাম হয়তো এইটুকু টানবে, যখন দেখছি যে একটা মানে প্রায় আড়াইশো গ্রামের রক্ত টানছে, তখন কিন্তু আমি যাবো কি থাকবো কোনো খুঁজে পাচ্ছি না, কেন পেস্টিজ ইস্যু হয়ে গেছে। কোনো উপায়ে দিলাম, ওই ফার্স্ট রক্তদান করলাম। এখন অবধি প্রায় তেত্রিশ বার রক্তদান আমি করে দিয়েছি।
আর আমার বন্ধু পরিবার প্রায় হাজার খানেক সদস্য রয়েছেন, তার মধ্যে এখানে অনেকেই আছেন, অমিত আছে, চন্দনদা আছে, এ অমিত আছে, অনেক অনেকজনই আছে। তো আমাদের বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ এবং রঘুনাথপুর, আসানসোল বিভিন্ন জায়গায় আমাদের সদস্য রয়েছেন, বিভিন্ন অফিসার রয়েছেন, ডাক্তারবাবু রয়েছেন, একাধিক রিপোর্টার রয়েছেন এবং সমস্ত রাজনৈতিক দলের রয়েছেন। আমাদের উদ্দেশ্য একটাই, মানুষের পাশে থাকা। বন্ধু পরিবারের তরফ থেকে এখনো অবধি আমরা প্রায় হাজারের উপর মানুষকে অসুস্থ, অ্যাক্সিডেন্ট অবস্থায়, রক্তাক্ত অবস্থায় হাসপাতালে নিয়ে গেছি। হয়তো অনেকে ফিরে এসেছেন, হয়তো অনেকে ফিরে আসেনি, কিন্তু চেষ্টা করেছি। আর দ্বিতীয়, রক্তদান নিজে ব্যক্তিগত আমি হয়তো তেত্রিশ বার করেছি, কিন্তু আমার বন্ধু পরিবার টিম এখনো অবধি প্রায় ছ হাজার মানুষের কাছে রক্ত পৌঁছে দিয়েছি। তো একটা বিষয় বলবো, এখন বাংলা ভাষা নিয়ে কথা হচ্ছিল, তো ভাষা যেই কথাই বলুন, আমি চোদ্দ বছর রিপোর্টিং করছি, আমি আমার নিজের ভাষায় কথা বলি। আমি কিন্তু ভাষাতে কিন্তু কোনো ফিল্টার লাগাইনি, যেমন ছবিতে ফিল্টার লাগানো হয়, সুন্দর চকচকে করা হয়, আমার ভাষাকে কিন্তু চেঞ্জ করার চেষ্টা করিনি। বা কলকাতা ভাষা বলবো, আমি পুরুলিয়ার ভাষায় কিন্তু রিপোর্টিং করি, তো তাতে আমার এইভাবে চলছে। আর বাংলা ভাষা যেহেতু এলেন, কথা একটা বলবো অবশ্যই। তো বাংলায় কথা বলুন, হিন্দিতে বলুন, উর্দুতে বলুন, ইংলিশে বলুন, রক্তদান জীবনদান, এই কথা কিন্তু মাথায় রাখতে হবে। কারণ রক্তদান করে আপনি কাকে সাহায্য করলেন, কেউ সুস্থ হলে পরের কথা, আপনি আগে নিজে সুস্থ হলেন। কারণ হচ্ছে আপনার কিছু কিছু রক্ত পরীক্ষা যেগুলো আছে, আমরা ভাবি যে রক্তদান করলে মানে বিরাট কিছু কাজ করে দিলাম, বিরাট কিছু কাজ করার নাই। আপনার রক্ত দেওয়ার পর যদি ব্লাড ব্যাংক থেকে যদি আপনার কাছে ফোন আসে, তো জানবেন যে আপনি কিন্তু সুস্থ নেই, আপনি অসুস্থ আছেন, মানে আপনার কিছু একটা রোগ ধরা পড়েছে। তার মানে আপনি চেক আপ করান, যেটা তিন থেকে চার হাজার টাকা খরচা, যেটা আপনি বিনামূল্যে পেয়ে গেলেন। আর যদি আপনার ফোন না আসে তো জানবেন যে আপনি সুস্থ আছেন, এখনো আপনি পৃথিবীকে এনজয় করতে পারবেন। আর দ্বিতীয় কথা বলবো যে হেলমেট, হেলমেট আমি যেমন নিজে আমি চার চাকা গেলে সিট বেল্ট আর হেলমেট কিন্তু অবশ্যই পরি। এই হেলমেট নিয়ে বরাবর বার্তা দিয়ে এসেছি, কারণ এই হাতে আমি অনেক পেশেন্টকে উঠিয়েছি যে বিনা হেলমেটের কারণে কিন্তু সে বাড়ি ফিরেনি। তো হেলমেট অবশ্যই পরবেন। অনেকে ভাবছেন যে আমি সবজি বাজার যাবো, এই বাজার যাবো, আপনি ভালো ড্রাইভিং করছেন ভালো কথা, কিন্তু আপনার পিছনে যে ড্রাইভিং করছে সে কিন্তু ভালো ড্রাইভিং করেনি। সে কিন্তু আপনাকে মাথায় ঠুকে দিলে আপনার হাত ভাঙলে হাত গোটা করে নেবেন, পা ভাঙলে পা করে নেবেন, কিন্তু মাথা ভাঙলে কিন্তু পারবেন না। তো সবাইকে যারা আছেন নিজের নিজের যারা বাইক চালান, চার চাকা চালান, অবশ্যই বার্তাটা দিবেন যাতে হেলমেটটা অবশ্যই পরে। যে কথার মধ্যে কিছু ভুল থাকলে ক্ষমা করবেন।
উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত, তার সে অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বায়ু প্রাচীর ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা।
আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা তাহারি মাঝখানে আমি পেয়েছি, আমি পেয়েছি মোর স্থান বিস্ময়ে, তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা।
মানসিকভাবে আমরাকে ধর্ষণ হতে হচ্ছে। কাগজে, টিভিতে দেখা যাচ্ছে, সোশ্যাল মিডিয়ায় বিভিন্নভাবে একটা বিষাক্ত পরিবেশ করার চেষ্টা করে চলছে। কিন্তু আশার আলো একটাই, আপনাদের লেখাগুলো, আপনাদের কবিতাগুলো মানুষের কাছে যদি পৌঁছানো যায়, আমার মনে হয় না তারা তাদের সফলে সফল হবে। কারণ আমি শুনছিলাম কিছু কিছু কবিতা মনের ভিতরে এমনভাবে আমাদের রিয়াকশন দিচ্ছিল, তো সেগুলোকে আমাদেরকে তুলে ধরতে হবে। এবং এই যে কলম মিলন মেলা, এই কাজটা করছে চন্দনদা, অনেক দিন ধরে চেষ্টা করছেন। সত্যি আমি এই ক্ষণে এসে আমি আমি নিজেকে গর্বিত মনে করছি যে আমি এখানে আপনাদের সাথে জুড়তে পেরেছি। আপনারা যে কাজটা করছেন সেটা হয়তো আপনাদের চেষ্টা চালাচ্ছেন এবং মনে হচ্ছে আপনারা সফল হচ্ছেন না, কিন্তু আমি মনে করি আপনারা অনেক ভালোভাবে সফল হবেন। কারণ দানবের শক্তি বেশি দিন থাকে না। আজকে প্রজাতন্ত্র দিবসে একটাই বলতে পারি যে আমরা দেখেছি যে ব্রিটিশ আমলের শাসন, ব্রিটিশ আমলের নির্যাতন কিভাবে আমাদের এই সংবিধান রচনার মধ্য দিয়ে আমাদের অধিকার দেওয়া হয়েছে, মৌলিক অধিকার।
আমাদের কাছে খুবই গর্বিত এবং এই দিনটাতে সবার কলম পত্রিকার পক্ষ থেকে যারা এসেছেন সবাইকে অশেষ ধন্যবাদ। এবং আরেকটা জিনিস বলবো আপনাদেরকে, আগামী মার্চ মাসে কুড়ি তারিখে সবার কলমের পক্ষ থেকে একটা কবি সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়েছে। সেই দিন সবাই উপস্থিত থেকে মঞ্চটিকে ধন্য করবেন এবং সবাই এসে কবিতা পাঠ করবেন। এটা আমার আমার একটা অনুরোধ আপনাদের কাছ থেকে। আগামী দিনে আপনারা যেভাবে কবিতা লিখবেন বা পড়বেন, আমাকে বলবেন, সবার কলমের পক্ষ থেকে যতটা সহযোগিতা করা দরকার অবশ্যই চেষ্টা করব সবাইকে নিয়ে চলার। এইটুকু বলে আমি এখানে শেষ করছি।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই। আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
বিবাহ হল সামাজিক মেলবন্ধন। তবে সুপ্রিম কোর্টের নির্দেশিকা অনুযায়ী বর্তমানে আপনার বিবাহকে আইনি স্বীকৃতি দেওয়া অত্যন্ত আবশ্যক, আর যার জন্য প্রয়োজন ম্যারেজ রেজিস্ট্রেশন। তবে আইনি স্বীকৃতি ছাড়াও উত্তরাধিকার প্রাপ্তি, সামাজিক আর্থিক সুরক্ষা ও পেনশন প্রাপ্তি, passport, visa, ration card, voter card, Aadhaar card, ব্যাংকের পাসবই প্রাপ্তি প্রভৃতি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট তৈরি করতে ম্যারেজ সার্টিফিকেটের এক বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে। তাই আর দেরি নয়, সামাজিক বিবাহের পাশাপাশি বিবাহ রেজিস্ট্রেশনের জন্য চলে আসুন বিবাহ রেজিস্ট্রেশন অফিসে। ঠিকানা রঘুনাথপুর, দিনুবাবুর ঘেরার পিছনে, কমিউনিটি হলের সামনে। সোম থেকে শুক্র বেলা এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত ম্যারেজ রেজিস্ট্রেশন করা হয়। যোগাযোগের নম্বর nine six three five four double eight two eight six. এছাড়াও seven double zero one four two six double seven two one.